তো ভাই এটা কি বেশি জোরে হয়েছিল নাকি আসতে হয়েছিল?
হ্যাঁ হ্যাঁ, এত না কম হয়েছিল,
তাহলে এতটুকু কিছু চলবো, জোরে দেন।
এটা আরেক গিয়ার বাড়াইছি।
আচ্ছা ভাই দেন, বেশি করে দেন ভাই।
হ্যাঁ হ্যাঁ
এবার গিয়ার থামান, গিয়ারটা বেশি হয়ে গেছে, আন এবার পারতেছি না রে, মাজারা গেল।
একটুও ভাল লাগছে না। মানুষের কাছে টাকা পয়সা ধার করে নিয়ে ঘর বাড়ি করলাম, অনেক কিছুই তো করলাম। অনেক মানুষই আইসা ঘুরা যায় টাকার জন্য, সবাইকে তো ঘুরাই। তো আজকে একজনকে ডেট দিচ্ছি, আসেনি নাকি?
হ্যাঁ ভাবি,
হ্যাঁ ভাই।
তো কি অবস্থা? টেও ভালো হয়েছে না বড়?
ভাই আর কয়টা দিন কষ্ট করেন, যেহেতু করছেন না, দুইটা দিন কষ্ট করেন ভাই।
ধরো শুনেন ভাবি, মেলা দেখছি, দেখতে দেখতে মানে 6 মাস দেখলাম। আপনি আজকে আমার ডেট দিচ্ছেন না, টেহারা আগস্টে দিয়ে দেন তো, আমার আরেক বাড়িতে যাওয়া লাগবো, বুঝেন নাই?
কি করবো ভাই এখন বলেন, আমার হাতে তো আর টাকা পয়সা নাই এখন, যা ছিল সব তো খরচ করে লাইছি।
টেয়া বসে থাকবো কেমনে? যে ড্রেস আপ গুলা পরছেন, বুঝেন নাই? আপনি যে কেউ কব না যে আপনি মাইসের হাতে ধার করে টেয়া নিয়েছেন, মাইসে মনে করবে আপনি কোটিপতি, আর বাড়ির স্টাইল তো ভালোই করছেন। হ্যাঁ, অত কথা শোনার সময় নেই আমার। টেহারা আজকে দিবেন, এখন কইতে দিবেন আমি জানি না।
এখন কই পাবো বলেন টাকা?
শুনেন,
আর দুইটা দিন অপেক্ষা করেন।
আপনি কই পাবেন না কই থেকে আনবেন ওই তো আমার দেওয়ার দরকার নাই। আজকে আমার ডেট দিচ্ছেন, আজকে টাকা দেন। আপনি তো মহিলা মানুষ, আপনার কি কম যে আপনার জামাই থাকতো কানের নিচে 2-3টা চট দিয়া তাও টাকা ঠিক আদায় করতাম। আর শুনেন, আজকে রাত্রের ভিতরেই কই থেকে টাকা নিয়ে যাবেন না নেবেন আমি দেওয়ার দরকার নাই, না আপনার বাবার বাড়ি থেকে আনবেন এটা আপনার ব্যাপার। আজকে রাত্রের ভিতরে টাকা দিবেন। আর ওই যে ফারহান, আর বোর হাতেও জাল লাগবো, বুঝেন নাই? টিয়া নিচে।
আচ্ছা ভাই শোনেন, আপনি যান ঠিক আছে, আমার জামাই আসলে আমি সন্ধ্যাবেলা আপনি আইসেন, আইসা টাকা নিয়ে যান।
আচ্ছা ঠিক আছে, সময় করে দিয়ে দিন গেলাম।
আচ্ছা ঠিক আছে।
এই কই যাও?
দিল রে পিস ডাক দিয়া।
ও আমি পিস ডাক দিচ্ছি, এটা তোমার মানে খারাপ লাগতেছে। আর এদিকে সোহেল প্রতিদিন আইসা বাড়ির উপরে চিল্লা চিল্লি করে, এইসব আমার একদমই ভালো লাগে না।
কিসের নিয়ে গেছিল?
যেটা জানছো সেটা কি দেওয়া লাগে না আমার? সেটা কয়টা মাস হয়ে গেছে এখনো তুমি টেহারি দাও না। আমি তোমার জ্বালায় একটু ভালো কোনো কিছু করবারও পারি না। আগে
কে তো তোকে আমি না করি, তোকে আমি কই গেলা পড়িস না, তোকে আমি না করি।
তুমি না করবা কেন?
কে
সোহেলে কয় যে আমার ঋণ দেন না, নতুন নতুন কাপড় তো পরে ঠিকই থাকেন,
কত কবই আর বউ পরে পারে না, দেখা তুই পরে পারে সেই নিয়ে তো কইছে তুই তো আর তুই করবো যা।
তুমি তো আর কিনা দাও না। এসব তো পরি আমি আমার বাপের বাড়ি টেহা দিয়া
আব্বা ই করবা আরাম, আব্বা কয়, আব্বা কয় 5 টাকা ট্রেন
পারবো না।
এক এক তোমার 5000 করে কত হাজার টাকা না দিছি হিসাব আছে?
এই দাঁড়া দাঁড়া, তোর মাথা ফাটলে কি করে? কি দিছিস তুই?
মাথা পারে নাই।
ও টিকটক করবে না এগুলা কি দিছিস? ও তো টিকটক যাবে না রে। এই
এই টেহার কথা কইছি হলে টিকটক কথা কইছো না?
এই তুই তো খুব খারাপ মহিলা রে, স্বামীর মুখের উপর আঙ্গুল তোলা কথা কস।
ও স্বামী জায়গা জায়গায় ঋণ করে বেড়াইবো সেটা কোনো দোষের না, আর আমি একটু আঙ্গুল তুলছি সেটাই তোমার দোষ হয়ে গেছে না?
এই মন ছেড়ে বয়ে দেখ গা, মন ছেড় মায়েরা আগা হালা দিতেছে, আর বউ কয় কয় যে আমি আগা হালাইছি আমাকে মারো না।
মনসের বউ বাপের বাড়ি থেকে টাকা আনে না, মনসের কামাই কইরা খাওয়ায় হেল লিগা
হ্যাঁ তুই আমাকে হ্যাঁ না খাওয়াস, তুই আমাকে হ্যাঁ না খাওয়াস।
কেন খাওয়াই না?
এই মহিলা, এই এই গলা পারবি না, গলা পারবি না।
এর আগে না আমার বাবা এক কেজি গরুর গোস্ত কিনে দিয়ে গেল।
তো বিয়া করছিলাম না, গু খাইছিলাম আমি, বুঝছে?
তোরে বিয়া করে আমার জীবনটা শেষ।
ব্যাগ মাগি একই কথা কয়, তোর মতো মদ্দার হাতে আমি বিয়া বসে জীবনটা শেষ, আমি দেহ তোর বাদ করে খেলাম, আর কতজনে শোনা লাগবো? তুই দেহ না। এই এখন 60 বছরের মহিলা আমার হাতে প্রেম করবেন না ঘুরে,
ওগলাই জুটবো কপালের, সে ভালো কিছু আর পাবি না তুই, বুঝছ নাই?
তুইও ভালো কিছু পাবি না। ওই তুই তুই ওই ছোটবেলা কি হয়েছে আমি জানি না রে, ছোটবেলা তুই আখ খেতে যাই বুড়ার ই মেরা দিছ, স্যান্ডেল মেরা দিছ, মুখ দিয়ে এখন বাসা ছুটাবি না কয়ে দিলাম। বদ মহিলা, আমি যাইতেছি,
ও পারাই তো খালি ওই ছোট কালের কথা মধ্যে যে খোটা দিবার লিগা, আর তো কিচ্ছু পারো না।
এই গলা ফারবি না কয়ে দিলাম। আমি গেলাম কোন থেকে টেন গান গান, তারপরে 500 1000 টাকা যা দেখতেছি খোঁজ করে আনতেছি, গেলাম।
যেটা দু মশারের বিয়া বইয়া বিয়া করে আমার জীবনটা শেষ, আর বিয়া বইয়া আমার জীবনটা শেষ। এর থেকে যদি ম্যানেজ রিস্কা লাগে বিয়া বইতাম তাও জীবনে শান্তি পাইতাম, দুটা ভাত শান্তিতে খাবার পারতাম। যাই টিকটকটা করি।
এ ভাবি কি বললাম কে?
ভাই দেখেন আজকে যেহেতু আইছেন বাড়িতে চিল্লাচিল্লি করেন না, প্রত্যেকটা দিনই তো আপনি চিল্লাচিল্লি করেন।
হ্যাঁ
ঘরে আহেন, আমার একটা টিকটকের একটুখানি বাকি আছে, একটু কইরা আহি। আপনি
আমি বাঁচি না আমার জ্বালায়, টিকটক নিয়ে ব্যস্ত হয়েছে কসিন কত আনে টিয়াতে ঠিক জায়গা যায় জান না আমার। হ্যাঁ
ভাইয়া ভাই আপনি খালি ক্যামেরা ধরবেন, আর কে খালি ক্যামেরা ধরবেন না তো, আপনি নিয়েও টিকটক করবো। আহেন,
আমার নিয়ে করবেন তাহলে নন।
আপনার শার্টটা সুন্দর দেখা যাচ্ছে তো, আহেন টিকটক করি।
হ্যাঁ আচ্ছা তাহলে নন।
ভাই বসে নিছি, দেন তাহলে মোবাইল একটু ধরেন, আমি একটু টিকটকটা করি।
হ্যাঁ টিকটক ভাবি রয়েছেন, আপনি করেন টিকটক আর আপনার জামাই করে ঠক ঠক।
মানে
হ্যাঁ মানে এই যে টিয়া পয়সা যে ঋণ করে, টিয়া পয়সা না কার পিছনে ভাঙে জানেন কি?
না জানি না তো।
হ্যাঁ এই যে বহুত ছেলে মেয়ের হাতে ঘুরে ফিরে। হ্যাঁ
কি ছেলের পিছনে টিহা ভাঙ্গে, আমার বাপের বাড়ির টিহা নিয়া অন্য ছেলের পিছনে ভাঙ্গে।
পরশু দিনও একজনের কাছে 20,000 টাকা নিয়ে যারা রিসোর্টে ঘুরেছে।
ও যদি পারে আমি পারবো না কে? আমিও করবো। ও ঠক ঠক করবো, আমিও কে বাদ থাকবো, আমিও ঠক ঠক করবো। আহেন তো আপনি আমার লগে একটু ঠক ঠক করেন।
আরে ভাই কি করে নিলেন?
হ্যাঁ ভাই সত্যি কথা কইছি, হ্যাঁ আমিও ঠক ঠক করবো।
হাসাই হাসাই ভাবি যদি করেন আপনি টিয়া তো পুরো মাপ দিমুই, যদি টিয়া পয়সা আরো লাগে তাও আমি দিব।
হ্যাঁ ভাই টাকা পয়সা আর লাগবো না, যেটি আছে আপাতত এটি খালি মাফ করে দেন।
হ্যাঁ
ও যদি মনে করেন যে দিনে একবার ঠকঠক করে, আপনি দিনের মধ্যে তিনবার আমার লোক ঠকঠক করবেন। ভাই ও কতটুকু জোরে শব্দ করছিল জানেন?
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
তার থেকে বেশি জোরে করেন। ভাই ঠক ঠক শব্দ করে নাকি?
হ্যাঁ ভাবি। হ্যাঁ আরে কেবল তো গিয়ার ফালাই নাই, কেবল ফালাইতাছি।
দেখেন গিয়ারটা একটু জোরে ফেলাইেন যাতে আমার জামারটার থেকে বেশি জোরে হয়।
আচ্ছা তাহলে ভাবি, তাহলে চারে ফালাই দিলাম, এই যে ফালাই দিছি।
কি দেন? এই তো ভাই, এর থেকে কি বেশি জোরে হয়েছিল নাকি আসতে হয়েছিল?
হ্যাঁ হ্যাঁ এত না কম হয়েছিল,
তাহলে এতটুকু কিছু চলবো, জোরে দেন।
এটা আরেক গিয়ার বাড়াইছি।
আচ্ছা ভাই দেন, বেশি করে দেন।
হ্যাঁ হ্যাঁ
ভাই এবার গিয়ার থামান, গিয়ারটা বেশি হয়ে গেছে।
গিয়ার তো ভাবি এটা সহজে থামবো না, না গিয়ারের নিয়ম আছে তো।
থামবো না? ও না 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 না, আপনি নামেন না, আপনি উপরেই থাকেন।
হ্যাঁ
কারণ আমার জামাই যদি একবার দেয় আমি তিনবার দিমু, জিত তো জিতি, দরকার হলে আমি দাঁতে দাঁত কামড় দিয়ে থাকবো।
তাহলে ভাবি আরেকটা গিয়ার বাড়াইলাম, এ বাড়াইছি।
দেন দেন ভাই। ভাই শব্দটা কি ঠিক ছিল?
হ্যাঁ হ্যাঁ ভাবি তাতে কি গিয়ার ঠিক আছে এগুলো?
হ্যাঁ হ, গিয়ার মোটামুটি ভালো।
ভালো না?
শুনেন, আপনার ভাই যদি মনে করেন যে জায়গায় জায়গায় যায়, আমার মনে করেন যে চরিত্র খারাপ থাকলেও এতটা খারাপ না। আমি ছোটবেলায় একবার পাট খেতে গেছিলাম, এরপর আর কোনোদিন যাই নাই। পরে তো জামাই তো জামাই, এখন মনে করেন যে আপনি আপনি আমার তৃতীয় নাম্বার পুরুষ, কিন্তু আমার চরিত্রে কোনো কলঙ্কের দাগ নাই, আমি সতী নারী।
না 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 শুনেন, আপনার শরীর তো কোনো কলঙ্কের দাগ নাই, খালি মাঝে মাঝে একটু পাট খেতে গেছিলেন এই ও তো এই তো একবার আইলে আবার।
ছোটকালে একবার। হ্যাঁ, আপনার সাথে তো এটা তো আমার কোনো কিছুতেই মিলে না, এটা তো জিত কইরা।
তাহলে শুনেন ভাবি, তাহলে শুনেন আরো যদি দরকার পড়ে আমার একটা মিস কল দিবেন।
হ্যাঁ ভাই, আপনার নাম্বারটা আমার কাছে আছে।
আচ্ছা তাহলে ভাবি আমি যাই।
আচ্ছা জানতে যাক, ও যদি একবার দেয় আমি দিব তিনবার।
আচ্ছা তাহলে ঠিক আছে।
তো যাই হোক, মজা কিন্তু আমিও পাইছি। লিখে তো কই আমার জামাই জায়গায় জায়গায় যাই কি লিখে এক এক মাইয়ের কাছে এক একটা এক এক রকম টেস্ট, যেমন আমার জামাইটা ছোট, এটা হচ্ছে বড়।